আজকের এই আমপারা কুরআন শিক্ষার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যদি আয়াতে সেজদা হয় তাহলে সেই সেজদার আয়াতটা কিভাবে পড়তে হয়। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরা ইনশিকাকের এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, ওয়া ই জা, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টানতে হয়। ওয়া ই জা, কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, ওয়া ইযা কুরি আ। পড়ুন ওয়া ইযা কুরি আ, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হাজের হি, আলাইহি, মিম লাম পেশ মুল, আলাইহি মুল, কফ র পেশ কুর, হামজা খারা জবর আ, হরফের উপর খারা জবর থাকলে হরফটি এক আলিফ টেনে পড়তে হয়। কুর আ, নুন পেশ নু, কুর আ নু। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা কুরিয়া আলাইহিমুল কুরআনু, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ইয়াসিন জবর ইয়াস, লা ইয়াস, এটা কিন্তু একটা সেজদার আয়াত। এই আয়াতটা আমরা যেটা পড়তেছি এটা হলো সেজদার আয়াত। পড়ুন লাম আলিফ জবর লা, ইয়াসিন জবর ইয়াস, লা ইয়াস, জিম পেশ জু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, লা ইয়াস জুদু না। ওয়াকফ করলে লা ইয়াস জুদুন, ওয়াকফ করলে নুনের উপর জবরকে বাদ দিয়ে পড়ব। আমার সাথে পড়ুন ওয়া ইযা কুরিআ, আরেকবার ওয়া ইযা কুরিআ, এখানে ইয়া ধরবো না, হামজাকে ধরবো। পড়ুন ওয়া ইযা কুরিআ, আরেকবার ওয়া ইযা কুরিআ আলাইহিমুল কুরআনু। পড়ুন আলাইহিমুল কুরআনু, আরেকবার ওয়া ইযা কুরিআ আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন। আমার সাথে পড়ুন লা ইয়াসজুদুন, আরেকবার ওয়া ইযা কুরিয়া আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন।
আলহামদুলিল্লাহ, আমরা এরকমভাবে পুরো আমপারাটা পর্ব আকারে শিখব। এরপরে আমরা পবিত্র কুরআনুল হাকিম রিডিং করা শিখব। তাই অবশ্যই আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনার কাছে এই কুরআন শিক্ষার পর্বগুলো সবার প্রথমে চলে যায়। পড়ুন, ওয়া ইযা কুরিয়া আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন। তাহলে এই সেজদার আয়াতটা আমরা যারা শুনলাম এবং যারা পড়লাম, আমাদের সবারই উপর এই সেজদা দেওয়া ওয়াজিব হয়ে গেছে। আমরা সবাই একটি সেজদা আদায় করে দিব। সেজদা দেওয়ার নিয়মটা আমরা অনেকেই জানি না। সেজদা দেওয়ার নিয়ম হলো আমরা সোজা খাড়িয়ে যাব, খাড়া হওয়ার পরে সোজা সেজদায় গিয়ে সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করে আবার সোজা খাড়িয়ে যাব। এটা হলো একটা সেজদা দেওয়ার নিয়ম। বা জবর বা, লাম লাম জের লিল, বা লিল, লাম জবর লা, বালিল্লা, জালিয়া জের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, বালিল্লাযীনা। পড়ুন, বালিল্লাযীনা। কাব জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, কাফারু। তাহলে বালিল্লাযীনা কাফারু। আরেকবার বালিল্লাযীনা কাফারু, মিলিয়ে পড়ব, বালিল্লাযীনা কাফারু। ইয়া পেশ ইউ, কাবজাল জবর কাজ, জাল জের জি, ইউ কাজি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইউ কাজিবু না। ওয়াকফ করলে ইউ কাজিবুন। ওয়াকফের সময় তিন আলিফ টেনে পড়ব। মদের হরফ ওয়াওয়ের পরের হরফে ওয়াকফ হলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। পড়ুন, বালিল্লাযীনা কাফারু। আরেকবার বালিল্লাযীনা কাফারু, মিলিয়ে পড়ব, বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন। আরেকবার বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল ল। এখানে এই শব্দটাকে যদি আমরা ওয়াল্লা পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না, কারণ আল্লাহ শব্দের লামের পূর্বের যদি এরকম হরফের উপর জবর থাকে তাহলে আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হয়। ওয়াল্লাহু। আরেকবার ওয়াল্লাহু। হামজা আইন জবর আ, লাম জবর লা, আলা, মিম পেশ মু, আলামু, ওয়াল্লাহু আলামু। আরেকবার ওয়াল্লাহু আলামু। বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, ওয়াল্লাহু আলামু বিমা।
ইয়া ওয়াও পেশ ইউ, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, ইউ না, ওয়াকফ করলে ইউ উন। আরেকবার আমার সাথে পড়ুন, ওয়াল্লাহু আ'লামু। পড়ুন, ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন। আরেকবার, ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন। হ্যাঁ পড়ুন, ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন। এরপরে ফা জবর ফা, বা শিন জবর বা, শিন র জের শির, ফা বা শির, হা মিম পেশ হুম, গুনাহ করব, মিম সাকিনের পরে বা থাকলে গুনাহ করে পড়তে হয়। ফা বাশির হুম, বাজের বি, আইন জবর আ, বি আ, জাল আলিফ জবর জা, বা দুই জের বিন, বি আযাবিন। পড়ুন, ফাবাশশিরহুম বিআযাবিন। আরেকবার, ফাবাশশিরহুম বিআযাবিন। হামজা জবর আ, লাম ইয়াজের লি, মিম দুই জের মিন, আলিমিন, ওয়াকফ করলে আলিম। আমার সাথে পড়বেন, ফাবাশশিরহুম, মিলিয়ে পড়ব, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। আরেকবার, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। আরেকবার, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। এরপরে হামজা লামজের ইল, এরপরে হামজা লামজের ইল, এই লামের সাথে লাল, ইল লাল, লাম জবর লা, ইল্লাল্লাহ, জালিয়াজের জি, নুন জবর না, ইল্লাল্লাযিনা। এই জালের মধ্যে আমরা এক আলিফ টান দেব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ইল্লাল্লাযীনা, হামজা খারা জবর আ, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, আমানু। অনেকেই অনেক সময় প্রশ্ন করেন, হুজুর এই আলিফটা কি জন্য লেখা হয়েছে? এই আলিফটা শুধুমাত্র লেখার জন্য আসবে, পড়ার সময় আসবে না। কারণ আরবি কোনো একটা শব্দ বহুবচন বোঝানো হলে তারপরে একটা এরকম আলিফ লেখা হয়, তাহলে এই জন্য আলিফটা শুধু লেখার সময় আসবে, পড়ার সময় ধরব না। পড়ুন, আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, লাম জের লি, স লি, হা খারা জবর হা, তাজের তি, সলিহাতি। এই হায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব। ওয়া আমিলুস সলিহাতি, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজ রুন, লাহুম আজ রুন, গয়া জবর গয়, গয়ন ইয়া জবর গয়, র পেশ রু, গয় রু, মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নু, গয়রু মামনু, নুন দুই জের নিন, গয়রু মামনুনিন। তাহলে আমার সাথে পড়ুন ইল্লাল্লাযীনা, অপর পৃষ্ঠায় ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। আবার আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম আজরুন, পড়ুন লাহুম আজরুন গায়রু মামনুন। আরেকবার লাহুম আজরুন গায়রু মামনুন। আরেকবার আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। এরকমভাবে শিখব ইনশাল্লাহ। যদি আমরা এরকমভাবে শুধুমাত্র আমপারাটা বানান করে পড়তে পারি, তাহলে এই আমপারার উপরে ডিপেন্ড করে আমরা পুরো কুরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবো। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো আমপারাটা এরকমভাবে বানান করে শেখাবো। তাই অবশ্যই আপনি আমার এই কুরআন শিক্ষা চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই Quran BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি আজকের এই পড়ার শুরু থেকে শেষ পর্যন্ত আরেকবার রিভিশন দিব, যাতে করে আপনি যদি এই কোনো একটা আয়াতের মধ্যে ভুল হয়ে থাকে, যাতে করে আপনার যদি কোনো একটি ভুল হয়ে থাকে সেই ভুলটি শুদ্ধ করে নিতে পারেন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা কুরিয়া আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন বালিল্লাযীনা কাফারু ইউকাযযিবুন ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ইল্লাল আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। আজকে আমরা এই ভিডিওতে সূরা ইনশিকাক নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল মুতাফফিফিন নিয়ে আলোচনা করব। এরকমভাবে ধারাবাহিকতাভাবে পুরো আমপারাটা শেষ করব ইনশাআল্লাহ। তো আপনারা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।